আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। ইউনিক একটা কালেকশন, যেটা হচ্ছে জমজম, একদম রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দিচ্ছে আরএস ফ্যাশন। মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। আর এই ড্রেসটার এক কথা আমি বলবো, কোনো অংশে কম নাই, কোনো অংশে এই ড্রেসটা কম নাই। কেননা এই ড্রেসটা লং পাবেন আপনি সাতচল্লিশ প্লাস, আড়াই গজ পাক্কা সালোয়ার, প্লাস আরও একটা বিষয় হচ্ছে ওড়নাগুলো মাশাল্লাহ প্রত্যেকটাই নামাজি ওড়না, এত বড় ওড়না যে ইনশাল্লাহ খুশি থাকার মতো একটা প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন। এই যে চুনরি সেটগুলোর মধ্যে দেখেন যে আপনি জমজমে হয়তো বা একাধারে ওড়না দেখেছেন যে সেম প্রিন্টেড, বাট এটার মধ্যে কিন্তু জরি সুতার ওয়ার্ক করা আছে। তো আমি বলবো যে এই ড্রেসগুলো সাধারণত কিন্তু আপনি সব জায়গায় দেখতে পাবেন না। আমরা সবসময় চেষ্টা করি যে বেস্ট এবং ইউনিক কিছু দেওয়ার কাস্টমারকে, যাতে কাস্টমার হ্যাপি থাকে। আপনারা অবশ্যই সরাসরি চলে আসবেন আরএস ফ্যাশন শপে। শপে আসলে সব থেকে বেস্ট হয়। আপনি যখন আসবেন তখন বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি প্লাস ড্রেসটা কেমন, প্লাস ওড়নাগুলো মাশাআল্লাহ কত বড় বড় ওড়না আমরা প্রত্যেকটা ড্রেসেরই দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমি বলবো যে মিস না করে দ্রুত করে নিয়ে ফেলেন।
হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি বেস্ট পাবেন, একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আর এস ফ্যাশন থেকে মাত্র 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 নয়শো টাকায় জমজম। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হচ্ছে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, শপে আসেন। শপে আসলে আপনি ক্লিয়ার হতে পারবেন কাপড় কোয়ালিটি সম্পর্কে, বুঝতে পারবেন যে কোন কাপড়ের কোন মান বা কেমন টাইপের কেমন কোয়ালিটির ড্রেস আর এস ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে। আর অনলাইনে যারা নিচ্ছে বা এখনও নিচ্ছে বা নিবে মনে করছে, আমি বলবো যে অনলাইনে অর্ডার দিয়ে দেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, এতটুকু ইনশিওর করে বলতে পারি। যারা অনলাইনে নিচ্ছে তারা অনেকেই কিন্তু খুশি। আমরা হয়তো রিভিউ দিই না যে রিভিউ দিয়ে, বাট রিভিউ আসলে আমাদের কিন্তু আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো। শপে এসে আপনারা দেখতে পারেন, কাপড় কোয়ালিটি দেখে নিতে পারেন। মিনিমাম চার পিস হোলসেল নিতে হলে আপনাকে মিনিমাম চার পিস নিতে হবে। চার পিসের প্রাইসটাই আমরা বলে দিই, আর এক পিস নিলে প্রত্যেকটা ড্রেসের সাথে ফিফটি টাকা অ্যাড করে নিতে পারবেন আপনি ইচ্ছা মতো। তো যার যেখান থেকে ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন, অথবা শপে চলে আসবেন, সব থেকে বেস্ট হয়। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। হান্ড্রেড পার্সেন্ট কাপড় কোয়ালিটি বেস্ট পাবেন সবসময়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।